অনেক হক্কানি অলির মাজারে, হক্কানি পীর মাশায়েখের দরবারে বিভিন্ন যানবাহনে বাদ্যযন্ত্র বাজাইয়া গান বাজনা সহকারে ওনারা মাজারে যান, এটা কি যাওয়া যাবে কি না? এইটা হলো আমাদের এই যুবক ভাইয়ের প্রশ্ন। শুনুন, মাজারে আপনারা যাবেন, দলবদ্ধভাবে যাবেন, যানবাহন নিয়েই তো যেতে হবে, যেহেতু দূরের রাস্তা। আপনারা যাবেন, যাওয়ার কালে নাত শরীফ বলবেন, হামদ শরীফ বলবেন, জিকির করতে করতে যাবেন। কিন্তু আপনারা যেটা বাড়াবাড়ি করেন, আপনারা বুঝেন, সবই বুঝেন, কিন্তু একটু গুরুত্ব দিলেই হয়। আপনারা এই যে গান বাজনা যেটা বুঝতেই তো পারছেন, বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে মহিলা শিল্পী, পুরুষ শিল্পী দিয়ে যে গান বাজনা হয়, এগুলি আপনারা অ্যাভয়েড করেন, এগুলি বর্জন করেন। করে আপনারা মাজারে যাবেন, দরবারেও যাবেন, সেখানে আপনারা মাইক একটা নিয়ে নিজেরা গজল গাইতে গাইতে যাবেন। কথা বুঝতে পারছেন? নিজেরা জিকির করতে করতে যাবেন, নিজেরা সেখানে হামদে বারি তালা বলবেন, অলি আল্লাহর শানে গজল কইতে কইতে আল্লাহর অলির দরবারে যান। কিন্তু আপনারা যদি নিজেরা এই গজলও গাইলেন না, আল্লাহর জিকিরও করলেন না, হামদে বারি তালাও বললেন না, অলি আল্লাহর শানও বললেন না, নিজেরাও জিকির করলেন না, ওই বড় বড় বক্স বা মাইক দিয়া মহিলা শিল্পীর গান বা পুরুষ শিল্পীর গান, যেগুলি বাদ্যযন্ত্র সহকারে বেহায়াপনা সম্পন্ন, এই ধরনের গান যদি বাজান, দাদু, আমি তো আপনাদের একজন ভাই, আপনাদের বলি, আল্লাহর ওলিও এই ধরনের কাজে খুশি হবে না। কারণ কোনো আল্লাহর ওলি আপনাদেরকে এগুলি শিখায় যায় না, এগুলি শিখাইছে আরেক ধরনের ভণ্ড যারা, তারা। এই জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা গুসা হবেন না, মনে কষ্ট নেবেন না। অনুরোধ হলো, মাজারেও যাবেন, যানবাহনেই যাবেন, কিন্তু সিস্টেমটা একটু সামান্য চেঞ্জ করে দেন, তাহলে এটা নূরুন আলা নূর হয়ে যাবে। আল্লাহ খুশি, আল্লাহ রসুলও খুশি, আল্লাহর অলিরাও খুশি, সব দিকে আপনাদের জন্য একটা ভালো হবে, কল্যাণ হবে। আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।